হ্যালো,
জি, সালাম আলাইকুম ম্যাডাম।
Thank you.
Madam, ওই মুক্তিযোদ্ধাদের প্রোগ্রামটা কি অন থাকবে?
এখন পর্যন্ত অন থাকুক, কিন্তু ওখানে কোনো আমাদের ছেলে পেলে কেউ যাবে
কিন্তু লোকজন ওখানে লোকজন আসতেছে ম্যাডাম চারদিক থেকে।
না, কিন্তু ওখানে কেউ থাকবে না, সব রাস্তায় থাকবে। ছেলে পেলে কেউ কে আমি দেখতে চাই না ওখানে।
ছেলেরা ছেলেরা সব রাস্তায় যাবে।
ছেলেরা সব রাস্তায় যাবে, নেতারা অল্প কয়েকজন দুই চারজন থাকবে, আর সব রাস্তায়, কাউকে আমি দেখতে চাই না।
ঠিক আছে ম্যাডাম, আমি বলে দিচ্ছি এখন।
বলে কাউকে যদি আমি ওখানে দেখি ইঞ্জিনিয়ার, তাহলে কিন্তু তাদের জন্য বিপদ হবে। আর খোকা না, সবকে রাস্তায় যেতে বলেন।
সব প্রেস এসে বসে আছে ম্যাডাম। জি
আর খোকা আর সালামকে বলে দেন যে ও বেশি করে লোক নামাবে, আর ওরা যদি লোক নামাতে না পারে তাহলে দায়িত্ব থেকে অব্যাহতি নিতে হবে।
জি জি
আমি এই দায়িত্ব দিতে পারবো না, কাজ করতে পারবে না তো দায়িত্ব নিয়ে বসে থাকবে কেন?
ঠিক আছে
বলে আমি রাস্তার লোক দেখতে চাই।
জি ঠিক আছে ম্যাডাম।
আর আপনি ওদের সাথে কথা বলেছেন?
জি জি
ওরা কি ওদের ইয়ে করছে?
আচ্ছা, এখানে আছে, আমি কথা বলে দিচ্ছি ম্যাডাম, আর প্রেস ব্রিফিংটা করে দিয়ে সবাইকে পাঠিয়ে দিচ্ছি।
না না, ও যে অন্যদের আপনি যাদের সাথে কথা বলেন
জি
ওরা ওরা এখনো নামেনি কেন?
নামছে ম্যাডাম, বেশ বেশ কিছু নেমেছে আর নামাচ্ছে।
আরো নামাতে বলেন। আর আমাদের
আমাদের সঙ্গে আমাদের বন্ধুদের সঙ্গে কথা বলেছি, ওরা নামাচ্ছে সব।
আর আমাদের লোকজন বলে প্রেস ক্লাব আর তোমরা ওই ইঞ্জিনিয়ার ছেড়ে চলে যাও, কাউকে আমি ওখানে দেখতে চাই না।
জি জি
ওখানে শুধু মুক্তিযোদ্ধা যেগুলো এসছে ওই কটা থাকবে আর কি,
ঠিক আছে ম্যাডাম। জি
আর সব রাস্তায়।
আচ্ছা ম্যাডাম, জি জি।
আপনি সারাক্ষণ আপনি একটু মনিটর করেন যাতে রাস্তায় লোক থাকে।
আমি এখানে আছি ম্যাডাম।